আসসালামু আলাইকুম, এসএস ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এসএস ডিজাইন লাকসাম। আমার কারখানা থেকে এই গেটটি চলে যাচ্ছে কুমিল্লা জেলা, 14 গ্রাম উপজেলা, সিউড়া। তো আমাদেরকে অর্ডার করেছে সৌদি আরব প্রবাসী বিজয় ভাই। তো প্রিয় দর্শক, আজকে ফিটিংসের উদ্দেশ্যে চলে যাচ্ছি। আপনারা যারা এসএস ডিজাইন লাকসামে মালামাল অর্ডার করতে চাচ্ছেন, ভিডিওটি অবশ্যই আপনাদের জন্য। তো আমরা এই গেটটি তৈরি করেছি 4.5 ফিট বাই 7 ফিট, 31.5 স্কোয়ার ফিট, 2000 টাকা হচ্ছে প্রতি স্কোয়ার ফিট। এই গেটের মূল্য আসছে 63,000 টাকা। আর আপনারা যারা এসএস এর কাজ অর্ডার করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের বিডি স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে অর্ডার করতে পারবেন, যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন। তো প্রিয় দর্শক, এই গেটটির মধ্যখানে আমরা একটি ডায়মন্ড ব্যবহার করেছি এবং দুই সাইডে দুইটা লেজার কাটিং টপ লতা ব্যবহার করা হয়েছে এবং কি এটার সাথে একটি দরজা ব্যবহার করা হয়েছে। এই দরজাটি কিন্তু খুবই মজবুত, খুবই টেকসই। এগুলো স্কোয়ার ফিট নিয়ে থাকে আমরা 1600 টাকা 1.5 দিয়ে। এই দরজাটি পাশে রয়েছে 2.5 ফিট, উচ্চতা রয়েছে 7 ফিট। এই দরজাটি স্কোয়ার ফিট করলে হয় 17.5 স্কোয়ার ফিট। তাহলে 2.5 ফিট বাই 7 ফিট এই দরজাটির মূল্য আসে 28,000 টাকা। স্কোয়ার ফিট হচ্ছে 1600 টাকা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমাদের কাজের ফিনিশিং কোয়ালিটি আমরা 100% অ্যাকুরেটভাবে দিয়ে থাকি। আপনারা অবশ্যই যেখানে ভালো পাবেন সেখানে অর্ডার করার চেষ্টা করবেন, কাজের ফিনিশিং কোয়ালিটি এদিকে লক্ষ্য রাখবেন। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ফিটিংসের পরে আরেকটি ভিডিও আপনাদের মাঝে উপস্থাপনা করব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।